বাংলাদেশের মানুষের বুকে গেলা গুলি চালিয়েছে, একটা খুনিকেও বাংলাদেশে নিরাপদে থাকতে দেওয়া যাবে না। প্রত্যেকটা খুনির জায়গা হতে হবে জেলখানা, জেলখানা, জেলখানা। আমরা চাইলে খুনিদেরকে খুঁজে বের করে করে কিন্তু রাস্তায় ফেলে পিছিয়ে মেরে ফেলতে পারতাম। আমরা কিন্তু সেই পথে আগাইনি। যেই পথে বাংলাদেশ পুলিশ এগিয়েছিল, র্যাব এগিয়েছিল, হেলিকপ্টার দিয়ে বাংলাদেশের মানুষকে ইচ্ছা মতো গুলি করে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করেছিল। আমরা কিন্তু সুযোগ পেয়েছি, সুযোগের কিন্তু সদ্ব্যবহার করিনি। আমরা কিন্তু পুলিশ পাঁচ আগস্টের পরে কোন পুলিশকে ধরে ল্যাংটা করে রাস্তায় কিন্তু হাঁটাইনি, কোন পুলিশকে পাড়িয়েও কিন্তু মারিনি, কোন র্যাবকে মারিনি, কোন বিজিবিকেও কিন্তু মারিনি। আমরা যথেষ্ট সহনশীলতার পরিচয় দিয়েছি। সংবিধানের দোহাইয়ের কথাই বলছিলাম, এই পুলিশও সেই সংবিধান দেখিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করেছিল। এই র্যাব, বিজিবি, এই শেখ হাসিনা নিজের মতো সংবিধান সংশোধন করে বাংলাদেশের মানুষকে হত্যা করার, জুলুম করার, ভোট ডাকাতির ইন্ডেমনিটি দিয়েছিল। যেই সংবিধান রাষ্ট্রের রাষ্ট্রের নাগরিকদের সাথে বেইমানি করে, বিশ্বাসঘাতকতা করে, সেই সংবিধান বাংলাদেশের মানুষের মৌলিক মানবাধিকার, মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেনি, সেই সংবিধান দিয়ে কি আমরা পাও ছিড়ব? সেই সংবিধান দিয়ে আমরা কি করবো? সেই সংবিধান আমরা আর চাই না। আমরা চাই এই সংবিধান আপাতত যে কদিন আছে, নতুন সংবিধানের আগ পর্যন্ত সেটা অন্তত এক মাসের মধ্যে নতুন সংবিধানের একটা বেসিক ফান্ডামেন্টাল প্রকাশ করে সেইটার অধীনে বাংলাদেশ চলবে এবং আগামী তিন মাসের মধ্যে পরিপূর্ণ একটা সংবিধান রচনা করে বাংলাদেশের মানুষকে উপহার দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ক্ষমতায় বসানোর পরেও অন্তর্বর্তীকালীন সরকার একদিন যায় ঠ্যাং ধরে বিএনপির, একদিন যায় পা ধরে জামাতের, একদিন ধরে ইসলামী আন্দোলনের, একদিন ধরে গণ অধিকার পরিষদের, একদিন ধরে তার, একদিন ধরে তার, একদিন ধরে এনসিপি। আপনাদের কি দলগুলো পা ধরতে ক্ষমতায় বসানো হয়েছিল, নাকি বাংলাদেশের মানুষ একটা ম্যান্ডেট দিয়েছিল বাংলাদেশকে সংস্কার করবেন? ওই বড় বড় নেতাদের চেহারা সামনে আসা তাদের যে ওই নেতা মাইন্ড করবে, ওই নেতা মাইন্ড করলে তো আমাদের কি হবে? ক্ষমতায় তো তারা আসলে আমাদেরকে ইচ্ছা মতো ছেঁচবে। ওই ছেঁচনি খাওয়ার ভয়ে এর ওর পা ধরা শুরু করেছেন। বাংলাদেশের মানুষকে অপমান করছেন আপনারা। বাংলাদেশের বিপ্লবী যোদ্ধাদেরকে, বাংলাদেশের শহীদদেরকে আপনারা অপমানিত করছেন, লাঞ্ছিত করছেন, বহিষ্কৃত করছেন বিপ্লবকে। আপনাদেরকে সম্পূর্ণ ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল যে আপনারা বাংলাদেশকে সাজাবেন, নতুন বাংলাদেশ উপহার দেবেন, নতুন সংবিধান দেবেন, এই খুনিদের বিচার করবেন, আমলাতান্ত্রিক প্রতিবাদী ব্যবস্থাকে উৎখাত করে আপনারা একটা নতুন বাংলাদেশ উপহার দেবেন।
কিন্তু আজ দেখতে পাচ্ছি বিভিন্ন দপ্তরে এই অন্তর্বর্তীকালীন সরকার বলে আমলাদেরকে সরিয়ে দিলে ভাই দেশ চালাবে কারা? দেশ চালাবে হচ্ছে জুনিয়র আমলারা। কোন সমস্যা নেই আমাদের, কে সাইন করলো সেটা আমাদের দেখার দরকার নাই। ওই বড় বড় সচিব, বড় বড় আমলাদেরকে লাগবে আমাদের বিষয়টা এরকম না। যেটা স্বৈরাচারের দালাল, যেটা ভোটচোরের দালাল, যেটা গুম খুনের হত্যাকারীর দালাল, যেটা হচ্ছে বাংলাদেশের সম্পত্তি লুটপাটকারী, তাদেরকে বসিয়ে আমাদের আবার তাদের আনুগত্য করতে পারে। পাইকারি পেয়েছেন এক বছরে আপনাদেরকে কিছুই বলা হয়নি। আগামী যতদিন ক্ষমতায় আছেন আপনাদের প্রত্যেকের প্যান্ট খোলা হবে রাজপথে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেককেই এটা প্রতিজ্ঞা অর্থে বলা, আপনাদের প্রত্যেকের চরিত্র আমরা উন্মোচন করব। আপনারা এই বিগত এক বছরে বাংলাদেশকে কি দিয়েছেন? ওই স্বরাষ্ট্র উপদেষ্টা একজন আছে, পুলিশ দেখলে আরে ভাই তোমার বাচ্চা কয়টা, কি খাও, কেমনে চলো, কি করো, তুমি তো জান্নাতের টিকিট কেটে ফেলছো, তোমাকে কি এই কাজ করার জন্য বসানো হয়েছিল? আর বেটা কয়জন পুলিশ শুধু ধরেছে, কয়জন গণহত্যাকারী কে তোমরা ধরতে পেরেছ? কি করতে পেরেছো? রং তামাশা করেছ? আর্মি পার্সন হয়েছে, তাতে কি হয়েছে? তোমাদের বিষয়ে কিছু বলা যাবে না? মেরে ফেলবো, বাল ছাড়াও, মেরে ফেললো কি হবে? আমাদের মতো দুই হাজার ভাই মারা গিয়েছে, আমরা মারা গেলে কি হবে? আমরা মারা গেলেও কিছু হবে না। কিন্তু যে স্বপ্ন নিয়ে আমরা এই যুদ্ধ করেছি, যে আকাঙ্ক্ষা নিয়ে যুদ্ধ করেছি, পরিপূর্ণভাবে এমন একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে আমরা এই যুদ্ধ করেছিলাম, কিন্তু ডক্টর ইউনূসকে বসিয়েছে, আরো কতগুলো এসে ফুটেছে, এনজিও গ্রাম বানিয়ে এখন বাংলাদেশের সাথে মজা করা হচ্ছে। ডক্টর ইউনূসকে বলবো কি, সে তো আসলে সারা জীবন বাইরে থেকেছে, এই রাষ্ট্র কিভাবে চলে না চলে তার এটা আসলে জানার দরকার ছিল না। ইন্টারন্যাশনাল ফিগার আমরা তাকে মেনে নিয়েছি, কিন্তু সে নাকি তাদের উপদেষ্টা করেছিলেন নাকি অনেকের হাত পা বাঁধা। আমাদের বিপ্লবের সহযোগিতা মাহফুজ বলে ভাই আমার তো হাত পা বাঁধা, তাহলে তুমি ওখানে ঘন্টা ছিঁড়ছ বসে বসে, আগামীকালকে পদত্যাগ করবি, তোর বেটা কোনো যোগ্যতা নাই, তুই গণমাধ্যম সংস্কারে কি ভূমিকা রেখেছিস? কয়েকটা গণমাধ্যমের ফ্যাসিবাদী গণমাধ্যমকে তুই নিষিদ্ধ ঘোষণা করতে পেরেছিস, কয়েকটা ফ্যাসিবাদী সাংবাদিককে ধরতে পেরেছিস। সাংবাদিক ধরলে বিশ্বে নাকি বাণিজ্য চায়, সাংবাদিকগুলো যে কুত্তার মতো দালালি করেছে, সেই দালালি উপস্থাপন করলে বাণিজ্য যাবে না, সেই দালালি উপস্থাপন করে এদেরকে ধরতে হবে। আসিফ মাহমুদকে নিয়ে কয়েকদিন ধরেই বেশ চলছে। আসিফ মাহমুদ আসলে ভুলের মধ্যে আছে, সে তার নিজস্ব সিন্ডিকেট ছাড়া কাউকে আর স্পেস দেয় না। এটাই এখন ধ্রুব সত্য। বিপ্লব করেছ, বিপ্লবের পক্ষের ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে গিয়েছ। সেখানে যাওয়ার পরে তোমাদের কাজ ছিল সারা বাংলাদেশের বিপ্লবের সকল স্টেকদেরকে সাথে রেখে সবসময় মুভ করা। কিন্তু তোমরা শুধু তোমাদের কয়েকজন ভাই ছাড়া আর কাউকে বাংলাদেশের চেনো নাই। তোমরা কয়েক ভাই মিলে বাংলাদেশ স্বাধীন করেছ, আর বাকিরা ওখানে কচু লাগিয়েছে রাস্তায়, কচু গাছ লাগিয়েছিল রাস্তায়, তারা বিপ্লব করেনি। তোমরা কয়েকজন ভাই ব্রাদার মিলেই বিপ্লবটা করেছিলে, তাই না? আজকে বিপ্লবের মহান নেতা হিসেবে বসে আছে সবাই, অথচ যারা রাজপথে রক্ত দিয়েছে একজন শহীদের পরিবারও তো সরকারে নাই। তাই নাই কেন? রক্ত কি তোরা দিয়েছিলি না শহীদের পরিবার দিয়েছিল? একজন আহত যোদ্ধা কি আছে সরকারের কোন গুরুত্বপূর্ণ জায়গায়? তাহলে এই ছাত্র প্রতিনিধিগুলো গিয়েছে, ছাত্র প্রতিনিধিগুলো কারা?
এনারা কি ছাত্র জনতা নাকি সাধারণ?
এনসিপি না করলে ছাত্র প্রতিনিধি হতে পারবে না। এইটাই নতুন বন্দোবস্ত।
জুলাই জনতা, জুলাই মঞ্চ, কিন্তু এনারা কারা? ছাত্র জনতা না এমনি সাধারণ মানুষ?
তোমাদের সাথে রাজনীতি না করলে আর কেউ রাষ্ট্রের কোথাও জায়গা হবে না। এটাই নতুন বন্দোবস্ত।
যাই হোক, জুলাই অভ্যুত্থান করছে তাদের একটা অংশ।
আমাদের সাথে আজকে পাঁচ আগস্ট এখানেই বসে আমরা বিপ্লব সংগঠিত করেছি। এখান থেকেই আমরা ঘোষণা দিয়েছিলাম, এই মুহূর্তে খবর এলো শেখ হাসিনা পালিয়ে গেল, এই মুহূর্তে খবর এলো বাংলাদেশ স্বাধীন হলো। বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে, ফ্যাসিবাদী দুঃশাসনের হাত থেকে। এখন তোমাদের দায়িত্ব ছিল নতুন বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজানোর, কিন্তু।